দিন কয়েক আগে নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা, যেখানে দেখা যায় একটি পিকআপ ভ্যানে কয়েকটি গরু। ছবিটির ক্যাপশনে ভাবনা লেখেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? এই ফাঁকে মনে করিয়ে দেওয়া প্রয়োজন, ভাবনা একজন প্রাণীপ্রেমী হিসেবে পরিচিত। নিজে যেমন বাসায় পোষ্য পালন করেন, আবার পথে ঘাটে পড়ে থাকা প্রাণীর প্রতিও তার মায়া মমতার ছাপ পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেরা যাক সেই গরুর ছবিতে। এটি পোস্ট দেওয়ার পর রীতিমতো তোপের মুখে পড়েছেন ভাবনা। যদিও তিনি পোস্টের কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছেন, কিন্তু নিস্তার মেলেনি। হাজারো নেটিজেন শেয়ার করে তাকে নানা মন্তব্যে তুলোধনা করেছেন। বিষয়টি নিয়ে কদিন চুপ থাকার পর অবশেষে মঙ্গলবার মানে সাতই মে প্রথম প্রহরে ব্যাখ্যা দিয়েছেন ভাবনা। তিনি বলেছেন, আমি মাঝে মাঝেই ছবি তুলতে পছন্দ করি। যখন কোনো দৃশ্য আমাকে ভাবতে বাধ্য করে সেটা মাঝে মাঝে ফেসবুকেও শেয়ার করি। আমার একটি ছবি যেখানে দেখা যাচ্ছে একটি পিকআপ ভ্যানে রোদে দাঁড়িয়ে একটি গরু, তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি। সেদিন ছিল তীব্র দাবদাহ। গরমে দীর্ঘ সময় থাকার ফলে অবলা প্রাণীটি ভীষণভাবে কাঁদছিল। বোবা প্রাণীর কান্না আমাকে ছুঁয়ে যাচ্ছিল। ছবি তুলে আমি আমার অনুভূতি প্রকাশ করি। ছবিটির ক্যাপশন দিয়েছিলাম, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? ব্যাস, এতটুকুই। তারপর কিছু মানুষ শুরু করলেন আমাকে হেয় করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে শুরু করলেন, আমি চামড়ার ব্যবসায়ী, আমি নিজে একটা গাভী, আমাকে লাথি মারতে মারতে ইন্ডিয়া পাঠানো উচিত, আরও কত নোংরা নোংরা কথা। ভাবনার মতে তিনি কেবল অবলা প্রাণীর প্রতি মায়া থেকে কথাটি লিখেছিলেন। এখানে কোনো বিদ্বেষ কিংবা গরুর মাংস খাওয়ার বিরোধিতা তিনি করেননি। তার ভাষ্যমতে, আমি কোথাও লিখিনি গরুর মাংস খাই না বা বলিনি আপনারা গরুর মাংস খাবেন না। একটা প্রাণীর কান্না দেখে যে কেউ কেঁদে উঠতে পারেন, এটাই স্বাভাবিক।